ফোনটা তোলো, একটা কল দাও, ঘুরে আসো বন্ধুদের সাথে কোথাও। কেউ না চাইলে একাই বেরিয়ে পড়ো কোথাও। তোমার সামনে পড়ে আছে গোটা জীবন, কিন্তু এ সময়টা, এই মুহূর্তটা শুধু এখনই আছে। এই বয়স আর আসবে না, এই বয়সের পাগলামিও না। এত কিছু ভেবে নিজের জীবনটাকে হারিয়ে ফেলো না। কোন সাবজেক্টে ফেল করছো, এতে কিছু যায় আসে না। আগামীকাল আবার সুযোগ আসবে সব ঠিক করে নেওয়া। যে ভালোবাসতো সে ছেড়ে চলে গেছে, এতেও কিছু যায় আসে না। আবার ভালোবাসার সুযোগ আসবেই। কিন্তু এ বয়সটা, এই সময়টা, এটা আর ফেরত আসবে না। একদিন বুড়ো হয়ে আফসোস করবে, তখন মজা করে নেওয়া উচিত ছিল। হয়তো এখন তোমার একা একা ঘোরা বাজে লাগছে, হয়তো যাকে ডেটিংয়ে ডাকলে সে তোমায় অপমান করে না বলে দিয়েছে, হয়তো যেটা ভাবছো সেটা হবে না। আবার এটাও হতে পারে যেটা ভাবতেই পারোনি সেটা তোমার সঙ্গে ঘটবে। কিন্তু কিছু ঘটানোর জন্য তো তোমাকে কিছু না কিছু করতেই হবে। ধরো সবটাই বাজে হলো, তবু একটা গল্প তো হবে, তাই না? বেরিয়ে পড়ো, চোখকে নতুন কিছু দেখাও, কারো সামনে নিজের মনটা খুলে বলো। রিস্ক তো নিতেই হবে। নিরাশ হয়ে হতাশ হয়ে চুপচাপ বসে থাকলে তো হবে না, তবে তো এমনই বসে থাকবে সারা জীবন। ওঠো, দৌড়াও, পড়ে যাও, নিজেকে চ্যালেঞ্জ ছুড়ে দাও। মেনে নাও জীবনটা ছোট। এই সত্যিটা বুঝলেই না জীবনের মানে বুঝবে। নিজে কি বলো না ভবিষ্যতে সময় পাবে, এখন ব্যস্ত আছি, পরে ঘুরে নেব। এই পরেটা আর নাও আসতে পারে। তুমি এখন দেখতে পাচ্ছ না, ভবিষ্যতের দায়িত্ব তোমার সামনে দাঁড়িয়ে আছে। তুমি জানো না এখন তোমার মধ্যে কত শক্তি আছে। আর তাকাও নিজেকে, বিছানায় পড়ে আছো, দৌড়াও, চলো, নাচো, হাসো, কিছু না কিছু করো, বোকামি করো, কিন্তু থেমে থেকো না। ব্রেকআপ হয়ে গেছে তাই বলে সারা জীবন কাঁদবে? সে ছাড়া কেউ কি তোমার জীবনে আসবে না? এতটাই খারাপ তুমি? সব কিছু ঠিকঠাক করতে চাও কেন? গল্প তো তখনই তৈরি হয় যখন কিছু একটু ভুল হয়। জীবনের প্রতিটা মুহূর্তকে আনন্দে কাটাও। গন্তব্য তো অত সুন্দর না, ওটা শুধু একটা স্টপেজ মাত্র। লজ্জা পাচ্ছ কেন? ভয় পাচ্ছ কাদের? এই দুনিয়ায় কেউই আসলে তোমার ব্যাপারে ভাবে না। তাই বারবার মিলতে থাকো নিজের সঙ্গে। ফোন তোলো, বন্ধুদের কল দাও, বেরিয়ে পড়ো, না হলে একাই ঘুরে এসো কোথাও। আগামীকাল পড়ে আছে, কিন্তু এই মুহূর্তটা, এটা তো এখনই। তাই সময়টাকে নষ্ট করো না, নিজের এই বয়সটাকেও না।